জীবনে সিঁড়ি দিয়ে উপরে উঠতে গেলে অনেক ধৈর্যের প্রয়োজন হয়, তো আমরা তাড়াহুড়ো করে সিঁড়ি ছাড়া উপরে উঠতে গিয়ে আবার সেই নিচেই পড়ে যাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। আমিও তেমনই অল্পতেই হতাশ হয়ে যাই, পরিশ্রম ছাড়াই মনে হয় যে অনেক কিছু করে ফেলবো। যাই হোক, অনেক দিন যাবৎ ভিডিও ছাড়ি না, আমার কেন জানি ভালো লাগে না এখন আর ভিডিও করতে। আর বিশেষ করে যেহেতু ভিউ আসে না, তার জন্য আমার ভিডিও করতে ভালোই লাগে না। আর ভিডিও করে রেখেছিলাম, এটা হচ্ছে ঈদের দিনের ভিডিও। আর দেখো সব কাজ যখন নাকি শেষ করতেছিলাম, আর এই পাখিটাকে আমি আমার পাশে পাই বারান্দার ভিতরে, তখন ও নিচে পড়েছিল, আর আমি এনে আমার ছেলে মেয়েকে সারপ্রাইজ দেওয়ার জন্য এটাকে এখানে রেখে দিয়েছি। তারা যারা দেখেই অনেক খুশি হয়ে যায়, আর তারা নিজের হাতে পাখিটাকে ছেড়ে দিয়ে আসে। তো যাই হোক, আমি ওখানে রেখে আবার ঘর দুয়ারগুলো পরিষ্কার করতে আসছিলাম। এখানে দেখেন জামা কাপড় হতো সব কিছু এলোমেলো হয়ে আছে, আর এগুলাকে একটু একটু করে গোছাবো। সকালবেলা উঠলে এমনই হয় সব কিছু। আর এদিকে ছেলের রুমগুলোকে ভালো করে না গোছালে তার আবার মন খারাপ হয়ে যাবে, তার জন্য একদম সব কিছু গুছিয়ে মুছে নিচ্ছিলাম। আর যেহেতু কোরবানি ঈদে অনেক ভেজাল থাকে, যেমন গোস্ত হতে সব কিছুকে ক্লিন করে আবার ঠিক করে রাখার জন্য। আপনারা অনেকেই বলতে পারেন, আপু ঈদ গিয়েছে আজকে প্রায় দশ দিন হয়ে গেছে আর আপনি এখন ভিডিও ছাড়ছেন ঈদের। যাই হোক, আমি কিন্তু তেমনভাবেই ভিডিওটা করে নাই, জাস্ট একটু সাদামাটাভাবে ভিডিওটা করেছিলাম আমার জীবনের সাথেই হালকা হালকা কাহিনীগুলো। আর সকালবেলা থেকে আমি কী কী করছিলাম ঈদের দিন সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এদিকে দেখেন ঈদের সালামি না পেয়েও আমার মেয়ে কতটা খুশি এই পাখিটাকে পেয়ে, অনেক আদর করতেছিল। আর তারপর যখন বলছিলাম যে আমি ছেড়ে দিই, তখন আর তার কাছে ভালো লাগে না। তারপর আমার ছেলে ধরে নিয়ে ছেড়ে দিয়ে আসলো, এ তার মনটা অনেক খারাপ ছিল। আর এদিকে ছেলে কিন্তু নামাজ পড়তে যাবে, তার জন্য তাড়াহুড়ো করছিলাম যে তাকে রেডি করে দিয়ে তারপর মেয়েকে রেডি করব। আর মেয়ে এখনও কিন্তু রেডি হয় নাই। আমার ভাবছিলাম যে রেডি করবো না, কারণ শহরে যখন আমি ঈদ করি তখন কেন জানি আমার ঈদ ঈদ মনেই হয় না, মনে হয় আমি যেমন প্রতিদিন থাকছি তেমনই লাগতাছে। তো যাই হোক, আমার ঈদ ফিল প্রায় বারো বছর ধরেই হয় না। আর আমার ছেলে তো একদম বলবে, আম্মু আমি আমাকে নানুর বাসায় দিয়ে আসো, আমি সেইখানে ঈদ করবো, কারণ সেখানে সবাই আছে। তারপরেও মেয়েকে ছেলেকে একটু রেডি করে দিলাম আমার, যাতে ওরা খুশি হতে পারে, ওরা একটু ঈদ ঈদ ভাব নিয়ে সুন্দর করে ঈদটাকে কাটাতে পারে। যাই হোক, দুজনকে একদম রেডি করে দিয়েছিলাম। মা ছেলে নামাজ পড়ে এসে আবার সব কিছু চেঞ্জ করে ফেলছে, কারণ যেহেতু তার দাদা একে একে গরুর কাছে যেতে হবে আর সব কিছু সামলাতে হবে, তাকেও এখানে থাকতে হবে। আর এদিকে বলতেছে যে আম্মু তুমি বোনকে দিয়ে দাও, আমি একটু ওকে ঘুরিয়ে নিয়ে আসি। তো ওর কাছে দিয়ে দিলাম, আর দুইজনে মিলে সুন্দর করে টুকটুক করে ঘুরতে চলে গেল। আর এদিক দিয়ে দেখাচ্ছিলাম যে বাইরের ভিউটা। বিশেষ করে কোরবানির ঈদে কিন্তু সবসময় বৃষ্টি হয়, খুব কম, একবার বা দুইবার ছাড়া। তো এবার আর বৃষ্টি হয় না আলহামদুলিল্লাহ। আমার কাছে বৃষ্টি হলে কেন জানি ভালো লাগে না ঈদে। একে তো গোস এগুলাকে ক্লিন করো, আবার ভুঁড়ি টুড়ি নানা রকম ঝামেলা থাকে, এর ভিতরে আবার যখন বৃষ্টি হয় অনেক ঝামেলা হয়ে যায়। আর এই দেখেন আমাদের পাকনা বুড়ি চলে আসছে, আর তার এক একবার এক একটা মনে হচ্ছিল। আর দেখেন আমার সাথে কি করতেছে। যাই হোক, ওর সাথে একটু দুষ্টুমি করলাম। ততক্ষণ পর্যন্ত আমাদের গরুর মাংস হয়তো কিছুই আসে নাই, তো সেই জন্য আমি বসে রয়েছি আর এগুলোকে কোন সময় ক্লিন করে রাখবো। আর আমি যেহেতু ঈদের পরের দিনই গ্রামে চলে যাব, তার জন্য আমি সবসময় চেষ্টা করি যে সব কিছু ক্লিন করে আগে দিয়ে রেখে দিই, তারপরে যেন আমি ভোরবেলায় পথ দিতে পারি। তো এই তো ওর একটু হাসি খুশি দেখলেই সবাই অনেক আনন্দে থাকে, কারণ ছোটো বাচ্চারা যদি হাসি খুশি থাকে, ভালো থাকে, সুস্থ থাকে, তো সবার কাছে ভালো লাগে। আর এদিকে আমার মেয়ে মাশাআল্লাহ কত সুন্দর করে নাচ করতেছিল, তার মনটা মনে হয় যে অনেক ভালো। আর এই দেখেন ভাইয়ে বোনে যা করতেছিল ঈদের দিন। আর তারপরে আমাদের গরুর মাংস চলে আসছিল, আর আমি এখানে প্রায় পাঁচ কেজির মতন গরুর মাংস বসিয়ে দিয়েছিলাম। আর দেখেন গরুর মাংসগুলো কিন্তু কত সুন্দর। আর কোরবানির মাংসগুলো একটু বড় বড় রাখলে কিন্তু ভালো লাগে। আর বিশেষ করে গরুর মাংসগুলো কিন্তু অল্পতে একদম সিদ্ধ হয়ে গেছে। আমার কাছে এমনি মাংস খেতে তেমন একটা মজা লাগে না, কিন্তু কোরবানির মাংস তিন দিন পর্যন্ত খেতে খুবই ভালো লাগে, যা বলার বাইরে।
গেছে।
আর এদিকে আবার একটু খিচুড়ি রান্না করতেছিলাম, গরুর মাংস দিয়ে খিচুড়ি বোনা খেতে কী যে ভালো লাগে কি আর বলবো। এই দেখুন আমাদের গরুর মাংসগুলোর কালার কত সুন্দর হয়েছে। তো আমি অর্ধেক পরিমাণে আরেকটা পাতিলে নিয়ে নিয়েছি আর অর্ধেক রেখে দিয়েছি, কারণ মেহমান আসলে যখন দিতে পারি। এইদিকে আমার শাশুড়ি মা ঘুম থেকে উঠে কিন্তু অন্যান্য যে খাবারগুলো ছিল ওগুলো রান্না করে ফেলেছে। মোটামুটি কাজ কমপ্লিট। আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।